শালার হয়েছি গরিব মানুষ, কিন্তু জিব্বাটা বড় লোকে বড় লোকই ভাব দেখায়। তাই আজকে বড় লোকের রেসিপি বানাবো। এই জন্য পানি গরম দিছি, অল্প পরিমাণে লবণ দিয়ে ফুটাই নিয়ে সুন্দর করে এটা মিশিয়ে দিছি। আমার চুলায় সমস্যা, তাই পানি বলো করতে মেলা সময় বইজনে পারি না। পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে যাওয়ার পরে আমি পাস্তা তুলে দিয়ে দিছি। আমি এক ধরনের পাস্তা নিয়েছি, আমাদের আসলে বিভিন্ন ধরনের পাস্তা নিয়ে হারুন। আমার পনেরো মিনিট সময় লাগছে সিদ্ধ করতে, আনা করা দশ মিনিট লাগে। কারণ আমার চুলায় সমস্যা, এক পাশে জাল লাগে, এক পাশে লাগে না। সুন্দর করে এটার পানি সেকা উঠে উঠে না চেয়ে না চেয়ে না চেয়ে না চেয়ে নিচ্ছি। তারপর একটা প্যানের মধ্যে দিয়ে দিছি বড় লোক জিনিস মানে বাটার। অল্প পরিমাণে দিবেন, কারণ যদি বাজেট কম থাকে। আমি আবার বড় লোক মানুষ, বড় লোক, তাই তো আমার হচ্ছে বাটারের অভাব নাই ঘরে, তাই অনেক পরিমাণে নিয়ে দিছি। আর দিয়ে দিতেছি দুই চামচ পরিমাণে ময়দা। ময়দাটা সুন্দর করে বাটারের সাথে কুটে কুটে গুটে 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 মিশিয়ে নিচ্ছি। এবারে সুন্দর করে মিশিয়ে নিয়ে গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দিছি এক লিটার পরিমাণে দুধ, সরি এক কাপ পরিমাণে দুধ। সুন্দর করে এটা গুটাই গুটাই নিছি। এবারে দিয়ে দিছি এক কাপলা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এই কি হইলো, আমি এত গোলমরিচের গুঁড়া দিতে চাইনি, বেশি পরে দিয়েছে। যাই হোক, কোনো সমস্যা না, ঝাল বেশি হইলে আমার কোনো সমস্যা না। আর দিয়ে দিছি চিলি ফ্লেক্স। সুন্দর করে এগুলোকে মিক্স করে নিচ্ছি, সুন্দর করে নাইড়া চেড়ে নাইড়া চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিছি অল্প একটু পরিমাণে লবণ। অল্প লবণ দিবেন, আবার বেশি লবণ দিয়েন না। আর দিয়ে দিছি চিজ, আমি এখানে বেশি দিছি কারণ আমি বড় লোক। সুন্দর করে এই চিজটাকে গলায় নিতেছি গুটে গুটে। শালা বলে না কে শালা, আর কত সময় লাগে? একে তো বইতেছে ক্ষুধা লাগছে, দ্বিতীয়ত তুলে সমস্যা, শালার গলস না কেন, গল তাড়াতাড়ি গল না, আরো তাড়াতাড়ি গল না রে ভাই। শালার শালার পুতেরা এখনো গলে না। যেন অনেক সময় লাগছে আমার এটা গলাইতে। সুন্দর করে গলে গলাই নিছি। এইবারে এটা একদম ঘন একটা ক্রিম হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। আবারও প্যানে দিয়ে দিতেছি একটুখানি বাটার, মানে অল্প পরিমাণে বাটার দেবেন বাজেট কম থাকে, ঠিক আছে? বাটারটা গলে না, একটু সময় বেশি লাগতেছে, তাই আমি এটা গুটে গুটে একবারে সুন্দর করে গলাই নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ সুন্দর করে কাইটে কেটে, মানে চাইনিজ আবার এর মধ্যে সুন্দর করে কাইটে কেটে দিয়ে দিবেন। সুন্দর করে কেটে দিছি, এবার সুন্দর করে ভাজা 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 করে নিতে হবে। সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিছি অল্প একটু পরিমাণ লবণ। অল্প লবণ দিয়ে আবারও ভাজা ভাজা করে নিতেছি সুন্দর মতো এটাকে নাইড়া চেড়া নাইড়া চেড়া আবার ফ্যাকাশে কালার হয়ে যাওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। কালার দিয়ে একেবারেই করেন না, এটা হচ্ছে সিদ্ধ টমেটো বাটা, ঠিক আছে? তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে গোলমরিচ। শালার টমেটো সস শেষ হয়ে গেছে, মানে গরিব হলে যা হয় আর কি, যেটুকু ছিল ওইটুকু আমি দিয়ে দিচ্ছি। তারপরে সুন্দর করে নেড়ে নিছি, সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এইবারে দিয়ে দিতেছি ওই ক্রিম, বড় লোকি ক্রিম যেটা বানাই রাখছিলাম। সুন্দর করে সবটুকু দিয়ে দিতে হবে। একটু হইতেছে ওটার গায়ে লাগানো যাবে না, সবটুকু পরিমাণ ডাইলে দিতে হবে। তারপরে এটা সুন্দর করে গুটে গুটে মিক্স করে নাইড়ে চেড়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটা দিয়ে সুন্দর করে নাইরে চেড়ে নাইরে চেড়ে তারপরে গায়ে গায়ে লাগা পর্যন্ত নাইরে গরম গরম পরিবেশন করে দিল।